তুমি ছিলে একজন নিখুঁত খুনি, এমনভাবে আঘাত করলা যার শব্দ কেউ শোনেনি। এমন মারাত্মকভাবে আমাকে মারলা যা কেউ দেখেওনি, অথচ ভেতরে ছিন্ন ভিন্ন হয়ে পচন ধরে গেছে আমার, যা কেউ দেখারও না। দেখবে কিভাবে? মানুষ তো উপরের ক্ষত দেখে বিবেচনা করে কতটুকু আঘাত পেল, কতটা কষ্ট পেল। ভেতরের খবর কয়জনে রাখে? দুনিয়ার মানুষ চোখে দেখাতে বিশ্বাসী। জানো, ফাঁসি দেওয়ার পর সবাই আফসোস করে, আর ফাঁসি দেওয়ার আগে মানুষটা কতটা যন্ত্রণা সহ্য করে মরল, অথচ সেটা কেউ দেখে না। আমিও তোমার জন্য প্রতিনিয়ত মরি। মরে গেলেই মরণ হয় না, বুঝছ? তোমার আঘাতগুলো আমাকে তিলে তিলে মারে প্রতিদিন। আপনি না বুঝলেন আমার নীরবতা, আর না বুঝলেন আমার অভিমান। মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, সত্যি কি আপনি আমাকে কখনো ভালোবেসেছিলেন? মানুষ কি তার ভালোবাসার মানুষটাকে এত যত্ন সহকারে অবহেলা করতে পারে? আপনি অতি যত্ন সহকারে আমাকে ভালোবাসা শিখিয়েছেন, আপনার মায়ায় বেঁধেছেন, কিন্তু আপনি আমাকে ভালোবাসেননি। আপনাকে হারানোর ভয় পেতে পেতে অবশেষে আপনাকে হারিয়ে ফেললাম। আপনাকে আমি ভীষণ ভালোবাসি, তাই আপনাকে তো আর অভিশাপ দিতে পারবো না। তবে বলবো, ভালো থাকুক আমার না হওয়া ভালোবাসা।